চারিগুলো দেখতেছিস না, অনেক সুন্দর লাগতেছে তো তোরে, অনেক সুন্দর লাগতেছে। আইফোন দিয়ে ভিডিও করতে আসি, অনেক ভালোই লাগতেছে, কারণ আজকে অনেকদিন পর আইফোন দিয়ে ভিডিও শুরু হয়ে গেছে আমাকে।
এটা বলে আইফোন তোরে তোরে
দাঁড়াও, ভাই তোমার নাম কি?
ওমর।
ওমর, তুমি আইছো কি পাগ?
না, ওই সামনে।
ও সামনে মানুষ আছে, তো তুমি বাঘের উপর তোমার যদি বাঘে খাইয়ে লাইতে তাইলে কি করতো তুমি?
আবার তো না কোন।
ও
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি গাইস। আজকে আমরা আসছি টরকীর ফারিয়া পার্কে। তো আজকে অনেক মজা হবে, আপনাদের পুরোটা আমরা ঘুরিয়ে দেখাবো, অনেক মজা হবে, সাথেই থাকুন গাইস। আমার বন্ধু একলা একলা আসছে ঘুরতে আজকে, আমারে না কইয়া। তো ওরে ফলো করতে করতে আমি চলে এসেছি। আমি দেখতেছি যে আমি যে রাস্তায় যাবো সেই রাস্তায় যাইতে আছি। তো এখন দেখতে পাইতেছি সামনে দাঁড়ানো। আচ্ছা দেখি বসে বসে আছে দাঁড়ানোর কাছে একটু যাই।
শালার এমনি ভালোই করতি, একলা একলা আইছি ভালোই।
কি রে বন্ধু,
আরে শালা তুই আই পড়ছস?
তুই আমারে না কইয়ে চলে এসেছিস? আরে বন্ধু,
আমি তো জানতাম যে আমার ফলো করতে করতে আই পড়ছস না, তুই তো চেনস না বাঘ, আমি তো চিনি আনলাম। তাই চল সামনে ল।
আহ, এই অবস্থা না কি ভাবির সাথে দেখা করতেছিলা?
আচ্ছা ফারিয়ার সাথে।
ও ফারিয়ার সাথে, চলো চলো।
ও না সরি সরি ফারিয়া ফারিয়া।
ও আমার বন্ধু আজকে সাহস করে যাইবি একটা বাঘের ধারে বলে। ও
সবাই কামড় দেবে আগে,
বন্ধু কোন সময় যাইতে না মুরগির ধারে আইছে বাঘের ধারে, তোমার দি খাইয়ে দেবে অনেক।
ভয় পাই গেছি আমি, দেখার লাগে ভয় পাই, সবকিছু দেখার আগে ভয় পেয়ে গেছি।
ও একটু ঝর্ণা মন্না একটু দেখতে দেখি। এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর ঝর্ণা, এই যে পানি পড়তে আছে। কি দে পারে ভাইও, ঘুরে ঘুরে মতে নিউপ্রিত দে।
হ্যাঁ গুরু মরতে না আর বরিশালে খালে মতে।
ও এই মুত পরে এই যে খালে।
হ্যাঁ এই বেড়া খায় এই যে তুই আইলে তুই উঠবে না।
ওরে রে বন্ধু আবার দেখতেইছে, খাল দেখতেইছে আবার। আরে বন্ধু, বন্ধুর গার্লফ্রেন্ড লইতারে নাই, আর আমরা মানে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড এইগুলো না রে।
আরে শালা কয় কি আমার সামনে দাঁড়াও।
আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও।
আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে চুপ কর।
Okay bro, okay bro.
বন্ধু কি আর এই সারা শরীর থেকে ঘুরবি না।
কাছে জীবনটার মানে বুঝিনি, তোমাকে খুঁজেছি বারবার তবুও পাইনি। এলোমেলো জীবনে তুমি এক শুরু, যখনই মনে পড়ে যায় পিছনের স্মৃতি, লাগে জীবন এলোমেলো।
হ্যাঁ হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে উট পাখি, উট পাখি বন্ধু তোমার যদি একটা কামড় দেয়, ঠোকর দেয়, তুমি যাবা উড়িয়া, হ্যাঁ নাই উট পাখির লাগে যুদ্ধ করা লাগবে না, ওই জায়গায় যাইবো নিরিবিলি চুপচাপ।
চুপচাপ বসো এখানে।
বন্ধু সব জায়গায় জোড়ায় জোড়া জোড়ায় জোড়া জোড়ায় জোড়া জোড়ায় জোড়া জোড়ায় জোড়া।
জোড়ায় জোড়ায় আমরা আমরা এই স্পটে বসে আছি।
বন্ধুর মাথা কাছে গরম হই এমনি জোড়া জোড়া দেখতে দেখতে।
এন কি ধরতেছ?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই যে পার্ক, পার্কের এই যে পাশে রাস্তা, এই যে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, এই যে অনেক জঙ্গল, মানে পাশে যে কি গাছ, এই গাছগুলো আছে। তো এখন আমরা সামনে যাইতেছি, আপনারা আসেন তাড়াতাড়ি, আপনারা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। এই যে অনেক সুন্দর জায়গা, সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক দূরে এটা, আপনারা আসবেন। এই যে হ্যালো গাইস, এই যে কই কি, এই যে আম গাছ, অনেক কিছু আছে। বন্ধু কি তাড়াতাড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রাস্তাঘাট।
আটস না কে বেটা?
তারপরে বন্ধুর মাথা মাথা কাছে খারাপ হইয়া, তারপরে এই যে ঘাস সুন্দর অনেক কিছুই আছে। তারপরে হ্যাঁ রাজা আসে লগে যুদ্ধ করতে আছে মাইকে একটু।
এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর একটা ঝর্ণা আছে সামনে। আও এদিকে এদিকে, এই সাইড এই সাইড দেখতে পাইতেছেন কত সুন্দর ঝর্ণা। আমরা এই সাইডটা ওই যে সামনে যাবো, চলো। হুম হুম ঘুরে।
হ্যালো গাইস, আমরা অনেক গোল্লাম ফুললাম, বন্ধু গেছে ক্লান্তই, কারণ সাইডে বসে জোড়া জোড়া দেখে বন্ধুর মাথা তার ঠিক নেই, বন্ধুর তার তোর হেরতে পারে, তাড়াতাড়ি মোরা বাড়িয়েই করতে আসি। ভিডিও ভিডিও সব বাদ দিই আজকে হইতে বন্ধুর এই আর পার্কে পার্কে বন্ধু আই দিতে রামু না, কারণ তুই তো দেখছিস আজকে, হ্যাঁ দেখতে তো আজকে তো অবাক করিয়া উজু টুজু করিয়া একাল ঠিক হয়ে যাবি, ঠিক আছে? আজকে তার পার্কে পার্কে বন্ধ গাইস, আজকে থেকে আমরা ভালোই যাবো। আর পার্কে পার্কে এমন নয় আমরা ওই কি করে পাট খেতে খেতে না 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 ওতে যাবে না, ওতে গেলে নাপাক হয়ে যাওয়া লাগবে। থাক গাইস, তো আমরা সামনে যাই বসি, চলেন। হ্যালো গাইস, এই যে এই যে ভাই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও, এই যে ভাই দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। ভাই তোমার নাম কি?
ওমর।
ওমর, তুমি আইছো কি ঘুরতে আইছো পার্কে?
হ্যাঁ।
একলা একলাই আইছো?
না, ওই সামনে।
ও সামনে মানুষ আছে তো, তুমি বাঘের উপর তোমার যদি বাঘে খাইলে তাইলে কি করতো তুমি?
আবার তো না কোন।
ও হো দেখছো সেইগুলো সব এই বোঝে, অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যাও তাইলে।
এই যে বন্ধু হাঁটতাছে, বন্ধু ব্রিজ পাড়াইয়া পাড়াইয়া উঠতাছে, বন্ধু অনেক ভালোই লাগতাছে। আহ বন্ধু অনেক সুন্দরই লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে বন্ধু। এই যে আমরা এসে গেছি সেই পার্কের ভিতরে। এই যে বন্ধু করতাছস? আহ বন্ধুর অনেক ভালোই লাগতেছে। আহ সেই অনেক সুন্দর একটা জায়গায় এসে পড়েছি। এই যে এইটা হইছে আমরা সব সব জায়গার মাঝখানে আছি, দেখতে পাচ্ছেন চারিকুলে ঘরবাড়ি, অনেকে হাসে হাঁটতাছে, অনেকে অনেক কিছু করতেছে, অনেক পোলাপান, অনেক ছেলেমেয়েরা অনেক কিছু করতেছে। এই যে এইটা হচ্ছে হোটেল, হোটেলে আপনারা থাকতে পারবেন না এসে।
গাইজ দেখতেই পাইতেছেন কত সুন্দর একটা ভিউ। এই এই সাইডে আবার ই আছে আপনার বাচ্চাদের খেলার ই আছে। আমার বন্ধু চাই রইছে দেখে দি কোনো মাই ঠিয়া পায় কিনা।
বন্ধুরা তো অনেক কিছু দেখতে অনেক ভালোই লাগতেছে বেটা।
ও এই অবস্থা। ওই যে সামনে বাচ্চাদের খেলার জন্য ই আছে, আসতে পারেন আপনারা চাইলে। তারপর ওই যে সামনে ঝর্ণা আছে। বন্ধু চলো আমরা এখন ওই দিকটা যাই, চলো চলো।
বন্ধু চারিগুলো দেখতেছিস না, অনেক সুন্দর লাগতেছে তোদের, অনেক সুন্দর লাগতেছে। আইফোন দিয়ে ভিডিও করতে আসি, অনেক ভালোই লাগতেছে, কারণ আজকে অনেকদিন পর আইফোন দিয়ে ভিডিও শুরু হয়ে গেছে আমাকেও।
এটা বলে আইফোন তোরে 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 কি দিবি?
ওই তো না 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 বারবার বারবার ভিডিও পাইতে থাকবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ভিডিও করবো না আপনাগুলো এই লেগে ক্যামেরা আছে, ওগুলো ভিডিও করতে পারেন।
তো গাইস আপনারা নতুন নতুন আর কোন জায়গায় যাইতে চান আমাদের কমেন্ট করে জানাইবেন, আপনাদের জন্য আমরা ওই জায়গায় যাবো, আপনারা চেষ্টা করবেন।
আপনাদের নিশ্চয়ই ঘুরে আপনাদের নিশ্চয়ই ঘুরে আমাদের দেখান, আমরা অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, যে কোনো জায়গায় অবশ্যই যাবো আমরা, অবশ্যই।
বরিশালের ভিতরে যে কোনো জায়গায় বলবেন অবশ্যই আমরা যাব।
আজকে আসলাম ফারিয়ার সাথে দেখা করতে, ও না সরি মানে ফারিয়া পার্কে আসছি
গাইস আজকে আজ ফারিয়ে
আজকে, ফারিয়ার সাথে দেখা করতে এসেছিলাম।
ওই বেটা ফারিয়ে না, ফারিয়ে পার্ক,
ও সরি সরি স্যার, ফারি ফারিয়া পার্ক, ফারিয়া পার্ক, ফারিয়া পার্কে আমরা আসছে আসছিলাম।
ফারিয়ে পার্ক
তো এখন বন্ধু আর আমি অনেক গোল্লাম ফোল্লাম, অনেক ভালোই লাগলে।
তো বললাম বললাম অনেক হইলো আমরা।
আপনাদের তো ভিডিওর মাঝখানে দেখলেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা নিশ্চয়ই এসে ঘুরে দেবেন, কোনো কথা না। বন্ধু চল তাইলে আজকে ভিডিও শেষ পর্যন্ত,
তো গাইস আজকের মতন ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা নতুন নতুন কোন জায়গায় যাইতে চান আমাদের অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
নিশ্চয়ই সেই পরের ভিডিওতে বন্ধু গার্লফ্রেন্ডেরও দেখা পাইবেন।